আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো রমজান মাসের প্রস্তুতির এই বছরে আমার প্রথম ব্লগ। আলহামদুলিল্লাহ রমজান মাসটা মনে হয় পেয়ে যাব ইনশাআল্লাহ। দেখা যায় রমজান মাসে যদি আমি কিছু কাজ করে রাখি তাহলে দেখা যায় অনেকটা টাইম সেভ হয়। রান্নাঘরে 1 থেকে 2 ঘন্টা টাইম সেভ মানে অনেক কিছু। আমরা নর্মাল সময় যে ইবাদত করি তার থেকে এই সময়টা যতই বেশি ইবাদত করব তত বেশি ফজিলত, আর মহান আল্লাহও অনেক খুশি হয়। যাই হোক, আল্লাহ আমাদের ঠিকঠাক মতো ইবাদত করার তৌফিক দান করুক, সবগুলো রোজা রাখার তৌফিক দান, আমিন সুম্মা আমিন করুক। তো চলুন আমার ভিডিওটা শুরু করি আজকে। প্রথমে যেটা করব, যেহেতু রমজান মাসে আমরা প্রচুর মুখরোচক খাবার খাই, আর এই জন্য আমরা কি করি, একটু সস টাইপের খাবার বেশি পছন্দ করি। দেখা যায় যে যে কোনো কিছু খেতে নিলে একটু সস নিই, আর এই জন্য আমি এখানে তেঁতুলের চাটনি বা মানে সস বানিয়ে নিব। এটার জন্য আমি এখানে 250 গ্রাম তেঁতুল নিয়ে বেশ অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেন তারপরে এটা হাত দিয়ে চটকে চটকে এটার কাতগুলো বের করে নিচ্ছি। দেন তারপরে একটা স্ট্রেইনার দিয়ে ভালো করে এই মানে শক্ত অংশগুলো আলাদা করে নিচ্ছি, আর তেঁতুলের যে পালগুলো সেগুলো বের করে নিচ্ছি। তো এই কাজগুলো রমজান মাসে করার থেকে আমার কাছে মনে হয় এখন করে রাখলে বেশি ভালো। দেখা যায় যে মানে আপনি এখন টেস্টও করে নিতে পারবেন যে এটাতে লবণ হয়েছে কি না, যেহেতু টক জাতীয় জিনিস। তো যাই হোক, এটার মধ্যে বেশ অনেকটা পানি দিয়ে, আর এই পর্যায়ে আমি হচ্ছে এখানে আমার পরিমাণ মতো আমি গুড় অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন। তো গুড় দেওয়ার পরে বেশ অনেকক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। দেন তারপরে এখানে কিছু মশলা দিয়ে দিব। এখানে আমি ধনিয়া গুঁড়া নিয়েছি 1 চা চামচ, জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি 1 চা চামচ, আর লবণ নিয়েছি বিট লবণ, নর্মাল লবণ, আর এখানে নিয়েছি হচ্ছে রসুনের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে একটুখানি হলুদ অ্যাড করতে পারেন। যেহেতু আম্মু তেঁতুলগুলা দলা পাকানোর সময় একটুখানি হলুদ আর সরিষার তেল দিয়ে দলাটা পাকিয়ে দিয়েছে, তো এই জন্য আমি আর এখন এখানে কোনো হলুদ দিলাম না আর কি। তো সব দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব, আর এটা কিন্তু অনেকটা ঘন হবে। দেন আমার কাছে মনে হয়েছে একটু মিষ্টিটা কম হয়েছে, তো আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম। দেন তারপরে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিলাম যাতে আচারটা নষ্ট না হয়। আর এখানে দিয়ে দিলাম একটুখানি তেল, যাতে করে একটু মানে গ্লাসের মতো একটা ইয়ে দেয়, আবরণ দেয়, এই জন্য। আর এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটুখানি পানি দিয়ে গুলে এটা এখন আমি তেঁতুলের মধ্যে একটু একটু করে দিব, যাতে করে মানে একটু একটু ঠিক হয়।
দেখা যায় এটা যদি আমি মানে এমনি নর্মালি রাখি তাহলে একটু লিকুইড হবে, আর আরও যদি ঘন করে ফেলি তাহলে দেখা যাবে অনেক বেশি টক হয়ে যাবে। তো এই জন্য এই পর্যায়ে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে আমি তেঁতুলের এই সসটা একটু নেড়ে নিচ্ছি। তো আমার এটা হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে ঠান্ডা করে নিব। তো এটা ছিল হচ্ছে পরের দিন। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছি, এখন হচ্ছে এই সসটা ঢেলে নিচ্ছি। একটা কাচের এয়ারটাইট জারে রেখে দিতে হবে। যদি অনেক দিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আমি বলবো কাচের জারটা বেস্ট। এখান থেকে একটু একটু করে ছোট একটা জারে নিয়ে নিলে দেখা যায় খুব সুবিধা হবে। তো এই তো আমি এই জারটা ঢেলে নিচ্ছি, দেন তারপরে এটার মুখটা মানে আটকে দিলাম। দেন তারপরে আরেকটা ছোট জারে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে পরিমাণে কম করতে পারবেন, যেহেতু আমাদের এই সসটা অনেক বেশি খাওয়া হয় তো এই জন্য একটু বেশি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ কুচি করে নেব বা চপ করে নিব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার জার দিয়েও করতে পারেন অথবা গ্রাইন্ডার দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে একটুখানি কম ব্লেন্ড করবেন, তাহলে এরকম কুচি হবে। আর এরকম করে কাঁচামরিচ যদি বেশি করে কুচি করে রেখে দেন তাহলে দেখা যাবে পেঁয়াজুতে লাগে, পকোড়াতে লাগে। আমি তো রমজান মাসে যদি চিকেন রান্না করি তখনও এই কাঁচামরিচটা দিয়ে রান্না করি, আমার কাছে খুবই মজা লাগে। তো এই জন্য আমি এখানে আধা কেজির বেশি কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। মানে যে যে পরিমাণে লাগে যাদের সেই পরিমাণে আর কি কুচি করে নেবেন। সেক্ষেত্রে যদি একটু বেশি পরিমাণে করেন তাহলে কাচের জারে সংরক্ষণ করার চেষ্টা করবেন। আমার বাসায় এরকম নটেলার জার প্রচুর, তো এই জন্য আমি এই নটেলার জারগুলোতে রাখি। এই তো এরকম করে আমি কাঁচামরিচটা কুচি করে একটা কাচের জারে রেখে দিলাম। আর এইখানে হচ্ছে এখন আমি আদা কিভাবে ছিলি তো সেই একটা টেকনিক আপনাদের শিখিয়ে দিচ্ছি। আদাটা একটু পানির মধ্যে বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, মানে 15-20 মিনিটের মতো। দেন তারপরে একটা চায়ের পাতলা মুখযুক্ত চামচ দিয়ে এরকম করে আঁচড় দিলেই খোসাটা ছেড়ে যাবে আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়। আর রসুনটাও আমি একটা বড় কিছু দিয়ে মানে ভারী কিছু দিয়ে একটু রসুনের উপর চাপ দিলে এভাবে করে খোসাগুলো ছেড়ে যায়। যদি আপনি গরম পানিতে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে দেখা যায় রসুনের যে ফ্লেভারটা সেটা কমে যায় আমার কাছে মনে হয়। তো এভাবে করে রসুনটা একটু থেতো করে নিয়ে দেন তারপরে হচ্ছে রসুনটা ছিলে নিলে খুব সুবিধা হয়। আর রসুনটা আমার যেহেতু গ্রাইন্ডার, তো রসুনটা আমার কাটতে হয় না, বাট আদাটা যেহেতু প্রচুর আঁশ থাকে তো আদাটাও খুব সুন্দর হয়, বাট অনেকটা টাইম লাগে। এই জন্য আমি আদাটা একটু কুচি করে দেন তারপরে হচ্ছে ব্ল্যান্ড বা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিই।
রসুন ব্লেন্ড করার পরে এখানে হচ্ছে আমি একটুখানি সয়াবিন তেল আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে এটা মিক্স করে এটা একটা মানে যে যেভাবে রাখেন সেভাবে রাখতে পারেন। আর আমাকে যদি বলেন তাহলে বলবো এরকম যদি আইস বক্স থাকে তাহলে আইস বক্সে রাখতে পারেন, অথবা একটা বড় ট্রে নিয়ে ট্রের মধ্যে রসুন ভালো করে বিছিয়ে দেন আপনি যে পরিমাণটা চাচ্ছেন সেই সাইজে মানে নরম অবস্থায় কেটে নিয়ে দেন তারপরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। দেখবেন পরে এগুলো ছাড়াইতেও অনেক সুবিধা হয়। তো তারপরে আপনার পছন্দ মতো যখন রান্না করবেন তখন একটা করে কিউব বের করে নেবেন। দেন আমি আদার ক্ষেত্রেও একটুখানি লবণ আর একটুখানি তেল দিয়ে আর একটা আইস বক্সে আর কি রেখে দিব। তো এরকম করে আমি মোট 2-3টা বক্সে ভরে রাখবো আর কি, যাতে করে আমার রমজান মাসটা চলে যায়। আর এই তো রমজান মানে আদাটাও আমি এইভাবে করে আইস বক্সে রেখে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমার এখানে প্রায় 18টার মতো হবে আর কি একটাতে। তো 18 আর হচ্ছে আপনার মানে 2টা করে আইস বক্সে আমি রেখেছি, আর একটুখানি আলাদা একটা বাটিতে রেখে দিয়েছি, যখন শেষ হয়ে যাবে তখন রাখবো। তো এই তো আমি এইভাবে করে এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে পরের দিন এখন আমি বের করে নিয়েছি আদা রসুনটা। দেন কিছুক্ষণ মানে 2 মিনিটের জন্য একটু 2-1 মিনিটের জন্য একটু বাইরে রেখে দিব। দেন তারপর এর মধ্যে আমি কাঁচামরিচটা কিভাবে রাখি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা টিস্যু পেরে নিলাম, দেন তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেন এই কাঁচামরিচের উপর আমি আর একটা টিস্যু দিয়ে দিব। দেখে হয়তো বা বুঝতেছেন আমি কিভাবে দিচ্ছি। আমি জানি এই পদ্ধতিটা সবাই ফলো করে, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুবই উপকার হবে আজকের ভিডিও। এই তো এভাবে করে আমি কাঁচামরিচটা রেখে দিব। আর উপরেও কিন্তু আমি আর একটা টিস্যু দিয়ে রেখে দিব, যাতে করে আর কি মানে কোনো রকম কোনো বাষ্প হয়ে কাঁচামরিচগুলো নষ্ট না হয়ে যায়। আর যদি একটুখানি বাষ্প হয় সেক্ষেত্রে টিস্যুটা আর কি পানিটা চুষে নেবে, কোনো সমস্যা হবে না। আর গতকাল যেহেতু আমি কাঁচামরিচটা কুচি করে রেখেছি সেটা একটু দেখিয়ে দিলাম। এখন আমি যখন রান্না করব বেশি না, বের করে 1 মিনিটও রাখতে হবে না, উপর থেকে এমনিতেই নরম হয়ে আসবে। একটা চামচ দিয়ে তুলে নিয়ে দেন তারপরে আমি ইউজ করে আবার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবো ফ্রিজে। আর এই কাঁচামরিচ কুচিটা কিন্তু অবশ্যই মানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আর এখানে হচ্ছে আমি জিপলক ব্যাগটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখন আদা রসুনটা নিয়ে নিব।
এখন গতকাল যে মানে রসুনটা রেখেছিলাম, দেখেন এই রসুনটা এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর রসুনের কালারটা আমার কেন জানি না মানে মাঝে মাঝে খুব সাদা হয়, মাঝে মাঝে এরকম কালার হয়। এটা মানে যেদিন রসুন ছিলি সেদিনই কিন্তু আমি ব্লেন্ড করি, তারপরেও এটা কেন হয় আমি জানি না। আমি হচ্ছে লবণ, তেল সব কিছু দিয়ে সংরক্ষণ করি, মানে মাঝে মাঝে দেখে খুব সুন্দর হয়, মাঝে মাঝে এরকম সবুজ হয়, জানি না। দেন তারপরে আমি আদাগুলো একইভাবে ছেড়ে নিচ্ছি। দেন তারপরে হচ্ছে একটা জিপলক ব্যাগে ভরে রেখে দিব। এগুলো ফ্রিজে রাখার পরে যখন একটু মানে শক্ত হয়ে যাবে তখন আপনারা চাইলে একটা প্যাকেটেও সংরক্ষণ করে নিতে পারেন, কোনো অসুবিধা নয়। এই তো এখন কাঁচামরিচের উপরে একটা টিস্যু দিয়ে নিলাম। দেন তারপরে কাঁচামরিচটাও এখন আমি ফ্রিজে রেখে দিব। আর এই তো এটাও দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখন সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে কিছু মটরশুঁটি আমি সংরক্ষণ করে দেখাবো। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি চান যে 7 দিনের মতো রাখতে, তাহলে সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে রাখতে পারবেন। আর যদি চান যে না, একটু 1 মাস 2 মাসের জন্য সংরক্ষণ করি, সেক্ষেত্রে মটরশুঁটিগুলো এইভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। দেন ফুটন্ত গরম পানিতে মটরশুঁটিগুলো দিয়ে আর একটুখানি লবণ দিয়ে 1 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে। দেন তারপরে মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে আসলে একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।